বন্ধুরা, পরোটা তো আমরা অনেক ধরনের খেয়েছি, কিন্তু আজকে আমি একটু অন্য ধরনের পরোটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আর এটা হবে দই পরোটা, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার, নরম তুলতুলে। একবার খেলে অন্য পরোটা খাওয়া ভুলেই যাবেন, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই আপনাদেরকে বলে দিই। প্রথমে আমি মিক্সিং বলে নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর এখানে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গ্রাইন্ড করা চিনি। এবার শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দেবো ময়নের জন্য তেল। এখানে আমি 3 থেকে 4 চামচের মতো দিয়েছিলাম সাদা তেল। এরপর আমি হাতে করে ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। ময়ন দিয়ে দিতে হবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, ময়ন আমার দেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ টক দই। সরাসরি ফ্রিজ থেকে বের করে দিলে হবে না, এটাকে রুম টেম্পারেচারে রাখে তারপরে দিতে হবে। তো সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এই দইয়ের মধ্যেই এই ময়দাটা কিন্তু মেখে যাবে, এক্সট্রা কিন্তু কোনো জলই লাগবে না এখানে। তো একটা সফট do তৈরি হবে, তাই হাতে করে ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখা হয়ে যাবে এই দইয়েই। তো একটু হাতে করে ঠেসে ঠেসে মাখতে হবে। তো একটা পর্যায়ে ডোটা ঠিক এইরকম হয়ে যাবে, একদম মিডিয়াম, না শক্ত না নরম। তো এটাকে আমি লেচি কেটে নেব এখান থেকে।
তো তার আগে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে আরও কিন্তু সফট হয়ে যাবে ময়দাটা। তো আর একবার ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখান থেকে আমি লেচি কেটে নেব। তো মিডিয়াম সাইজের লেচিগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা, মানে পরোটা তো অনেকই খেয়েছো, কিন্তু এইরকম ধরনের পরোটা সত্যি একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদেরও কেমন হয়েছিল। তো এগুলোকে সমস্তগুলোই আমার কাটা হয়ে গেছে লেচিগুলো। লেচিগুলোকে এবার গোল গোল করে প্রেস করে চ্যাপটা করে দেবো। ঠিক এইরকমভাবে সবগুলোকেই করে নিয়েছি আমি। তো এবার সবগুলো যখন রেডি হয়ে যাবে তখন এগুলোকে আমি এক এক করে বেলে নেব। তাই একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। বেলনা চাকির উপরে আমি একটা লেচি নিয়ে খুব সুন্দরভাবে ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। দই দেওয়ার জন্য কিন্তু পরোটাগুলো দুর্দান্ত লাগে খেতে। তো খুব সুন্দরভাবে পাতলা করে প্রথমে বেলে নিতে হবে। তো বেশ ভালোভাবে আমার একটা বেলা হয়ে গেছে। তো বেলা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি তেল ব্রাশ করে দেবো। প্রথমেই চারি সাইডে চারিদিক ছড়িয়ে নিতে হবে তেলটাকে। এরপর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার চারি সাইডে ছড়িয়ে দেবো খুব সুন্দরভাবে। এরপর এরকম করে ভাঁজ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে কাজটা করছি, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো এরকমভাবে তৈরি করে নিতে হবে। সেমভাবে আর একটাকেও আমি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমেই একটা লেচিকে নিয়ে হাতে করে প্রেস করে চ্যাপটা করার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। এরপর সুন্দরভাবে এটাকে বেলে নিতে হবে।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে এটাকে বেলে নেওয়া যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি আবারও তেল ব্রাশ করে দেবো। তো তেলটাকে চারি সাইডে ব্রাশ করা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে ছড়িয়ে দেবো কর্নফ্লাওয়ার। এর জন্য কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলে যাবে আর দারুণ লাগবে খেতে পরোটাগুলোকে। তো এরকমভাবে আবারও আমি ভাঁজ দিয়ে দিয়েছি। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে সেম প্রসেসে। এরপর এগুলোকে আমি বেলে নেবো। সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছিলাম। তো একটা একটা করে এরপর বেলে নেওয়ার পালা। তো সবগুলোই আমার রেডি। এরপর চলুন এগুলোকে বেলে নিই। তাই প্রথমে একটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আবারও ময়দা আমি ছড়িয়ে দিয়েছি। এরপর এটাকে আমি মিডিয়াম করে বেলে নেব। খুব সুন্দরভাবে বেলে নিতে হবে। দারুণ হয়েছিল কিন্তু পরোটাগুলো খেতে, একদম সফট নরম তুলতুলে। এই পরোটা কেউ যদি একবার খায় তো অন্য পরোটা খাওয়া ভুলেই যাবে। তো খুব সুন্দরভাবে এটা বেলা যখন হয়ে যাবে তখন এটাকে এক সাইডে আমি তুলে নেবো একটা বড় প্লেটের মধ্যে। সেমভাবে আর একটাকেও বানিয়ে নেব। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো আর একটাকেও সেমভাবে বেলে নেবো। এরকম করে সবগুলোকেই বেলে নিতে হবে।
আর সবগুলোকেই আমি সেম প্রসেসে সেমভাবে বানিয়ে নিয়েছি আর সবগুলোই আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে সবগুলো রেডি হয়েছে। এরপর এগুলো সেঁকে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা আমি ননস্টিকের প্যান চাপিয়ে দিয়েছি। এরপর এর ওপরে দিয়ে দেবো একটা পরোটা। এটা যখন গরম হয়ে যাবে তখনই দিতে হবে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। এরপর এক সাইড যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন আমি আর এক সাইডে পাল্টে দেবো। তো একটু টাইম নিয়ে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে পরোটাগুলো। তো আবারও পাল্টে নিচ্ছি। এরপর যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন আমি এর মধ্যে তেল ব্রাশ করে দেবো। আর তেল ব্রাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আরও সুন্দরভাবে ফুলে যাবে পরোটাগুলো। তো এক সাইড যখন হয়ে যাবে তখন আবার পাল্টে দেবো, আবার অন্য সাইডটা দিয়ে দেবো। তো একটা পরোটা রেডি হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। তো সেমভাবে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমেই পরোটাকে দিয়ে দিলাম। এরপর এক সাইড যখন হয়ে যাবে সেঁকা তখন আর এক সাইডকে আমি পাল্টে দেবো। তো এক সাইড যখন হয়ে যাবে তখন এক সাইড পাল্টানোর পর আমি আবারও তেল ব্রাশ করে দেবো খুব সুন্দরভাবে চারি সাইডে।
তো এক সাইড যখন তেল ব্রাশ হবে তখন আর এক সাইডকেও তেল ব্রাশ করে দিতে হবে। আর সুন্দরভাবে লো টু মিডিয়াম আঁচের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে। আর কত সুন্দরভাবে ফুলছে দেখেই বুঝতে পারছেন। আর একদম মুখে লেগে থাকার মতো রেসিপি, অবশ্যই অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদেরও কেমন হয়েছিল। আশা করছি খুবই সুন্দর হবে। আর এটা চায়ের সাথে বা কোনো তরকারির সাথে, ঘুগনির সাথে একদম জমে যাবে। তো বন্ধুরা, সেমভাবে সবগুলোকে ভেজে নেওয়ার পর একদম দুর্দান্ত লাগছিল আর কতটা ফুলছিল। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম পারফেক্ট হয়েছে। তো একবার হলেও এই রেসিপিটা বানানোর রিকোয়েস্ট রইল, অবশ্যই বানাবেন। ভিডিওটাকে অবশ্যই দেখবেন ফুল ফুল। চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমার মানে ছেঁড়া দেখেই বুঝতে পারছেন, একদম লেয়ারযুক্ত পরোটা। তো ডিনার বা লাঞ্চে বা ব্রেকফাস্টে এরকম পরোটা থাকলে জমেই যায়। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।